নমস্কার বন্ধুরা, welcome to Sonali recipe. আজ আমি আবারও তোমাদের সামনে সাথে নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের chana masala recipe. এই নিরামিষ দিনেই কিন্তু এই নিরামিষ chana masala রেসিপিটি কিন্তু বাড়িতে বানাতেই পারো। পরিবারের সকলের জন্য এই বৃষ্টির দিনে কিন্তু বানাতে খুব দারুণ হয় খেতে, অতিথিদেরও বানিয়ে খেয়ে খাওয়াতে পারো। খুব স্বাদের হয় খেতে, একবার বানালে তবেই বুঝতে পারবে যে কতটা টেস্ট হয় খেতে। প্রথমে কিন্তু আমি পাঁচ ছয় ঘন্টা ভালো করে এই কাবলি ছোলাগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভালো করে ভেজানো হয়ে গেলে চারটে আলু মিডিয়াম সাইজের করে কেটে মাঝখান দিয়ে কেটে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল দিয়ে একটা সুতির কাপড়ের মধ্যে, সাদা সুতির কাপড়ের মধ্যে হাফ চামচের মতন চাপাতি দিয়ে দিয়েছি আর এক চামচ লবণ দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণটা হলো এই চানা মশলার কালারটা খুব ভালো আসবে। প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, পাঁচটা সিটি দিয়ে আমি এখানে সেদ্ধ করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো আমাদের কাবলি ছোলাগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে এখন রান্নাটা শুরু করব। কড়াই গরম হয়ে আসলে গরম তেলে ফোড়নে দিয়ে দিব তেজপাতা, ছোটো এলাচ, লং, শুকনো লঙ্কা, গোটা জিরে। গরম এই সব মশলা কিন্তু এগুলো কিন্তু দিতেই হবে এবং নিরামিষ যে কোনো রান্নাতেই কিন্তু জিরা ফোড়ন দিলে কিন্তু রান্নাটার স্বাদ খুব হয়। এখানে কিন্তু বেশি মশলা এড করবো না আমরা, বেশি মশলা ছাড়াই কিন্তু এই রান্নাটি খুব স্বাদ হবে, স্বাদের হবে। দেখতে পাচ্ছ ফোড়ন হয়ে গেলে পরে এখানে এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং এখন আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্তই কিন্তু ভালো করে আদাগুলো ভেজে নেব। আচ্ছা, তোমরা কে কে এই কাবলি চানা রেসিপিটা এভাবে ট্রাই করেছো বাড়িতে বা আগে বানিয়ে খেয়েছো, আমাকে কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবে। বা আদা ওগুলো ভাজা হয়ে গেলে পরে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোর পেস্ট করে নিয়েছিলাম তিনটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। এবার ভালো করে কষিয়ে নেব। এড করে দেবো এক চামচ জিরের গুঁড়ো এবং দেড় চামচ ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি, আর রেড চিলি পাউডার ব্যবহার করছি। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, সেজন্য কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা যদি কাঁচা লঙ্কা ব্যবহার করতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে আজকে রান্নাটি তৈরি করব, বানাবো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম রান্নার স্বাদটা ভালো আসার জন্য। সামান্য জল দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। লো ফ্লেমে ভালো করে মশলাগুলো কিন্তু কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত নাকি মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো মশলা থেকে ভালো করে তেল ছেড়ে দেওয়া হয়ে দিয়েছে। এবার কিন্তু সেদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলোও কিন্তু দিয়ে দেবো। মশলার সাথে কাবলি ছোলাগুলো দু মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব।
দু দু মিনিট ধরে ভালো করে কিন্তু আমি মশলার সাথে ছোলাগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পারছো, দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় স্বাদের হয়েছে। এবং দেখো সিদ্ধ করে আলুগুলো কিন্তু আমি ভালো করে ছুলে নিয়ে খোসা ছড়িয়ে নিয়ে এবং ভালো করে একটু কিন্তু হাতের সাহায্যে কিন্তু ম্যাশ করে নিয়েছি অল্প গোটা গোটো। আলু দিলে পরে কিন্তু স্বাদটা ভালো আসে, গ্রেভিটাও ভালো আসে এবং স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। তোমরা চাইলে আলু না ব্যবহার করতে পারো পছন্দ না করলে। তো আলুর সাথে কিন্তু ভালো করে আরও দু মিনিট মশলাগুলো কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এভাবে করে ভালো করে মশলার সাথে সব কিছু কষানো হয়ে গেলে এবার জল দিয়ে দেব। পাঁচশো গ্রাম কাবলি ছোলার জন্য এখানে আমি তিন গ্লাস জল ব্যবহার করেছি, কারণ এই কাবলি ছোলার কিন্তু চানা মশলার গ্রেভি গ্রেভি ভালো হয় খেতে, গ্রেভি গ্রেভি ভালো লাগে খেতে, যেন জলের পরিমাণটা কম রাখাই ভালো। জল দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে জল ফুটে আসা পর্যন্ত ওয়েট করব। হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলে হবে, যেহেতু আগে থেকে আমরা সব কিছু ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম সব, সেক্ষেত্রে বেশি সময় লাগবে না এখন রান্নাটি তৈরি হতে। ফুটে আসলে এক চামচ গরম মশলা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়ে দেব। আবারও ফুটে আসলে পরে কিন্তু আমাদের রান্নাটি একেবারেই তৈরি হয়ে গেল। দারুণ স্বাদের এই নিরামিষ chana masala recipe কিন্তু আমাদের একেবারেই তৈরি। দেখতে পাচ্ছ ভালো করে কিন্তু সব কিছু একেবারে সেদ্ধ হয়ে গেছে। ফুটে আসলে পরে নামানোর আগে কিন্তু ধনেপাতা ছড়িয়ে দিয়ে কিন্তু নামিয়ে নেব সব কিছু। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিও এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে রান্নাটি কেমন লেগেছে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে পরে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকমই নতুন আরও রেসিপি, সহজ রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় যখনই আমি নতুন কিছু রেসিপি আপলোড করি। তো আজকের রান্নাটি দেখে অবশ্যই জানিও যে কীরকম লেগেছে খেতে বা দেখতে, বাড়িতে বানিয়ে থাকলে অবশ্যই জানিও। দেখতে পাচ্ছ কত টেস্ট হয়েছে, কত স্বাদের হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপি।